এরে আল্লাহর গোলামেরা, এরে নবীর উম্মতেরা, দুনিয়ার মধ্যে চলো, বুকটারে টান টান করিয়া চলো রে বাবা। দুনিয়ার ব্যস্ততায় চলতে আসো, অহংকার আর হিংসায় নিয়া চলতেছো। মোল্লারা দেশটারে খাইলো, কত মোল্লায় বুঝাইছে, কত মোল্লা জিন্দেগিতে বুঝাইতেছে, এরপরে মোল্লার কথা বুঝতে পারো না। এরে বাবা, একদিন ফিকির করো নাই, চিন্তাও করো নাই, দুনিয়ার পেছনে এমন সুন্দরভাবে ঘুরতেছো, দুনিয়ার ব্যস্ততা নিয়ে চলতেছো। এরে নবীর উম্মতের দল, এরে আল্লাহর গুলাম, ডাক দিয়া বলবেন, এরে গুনাগারের দল, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এরে গুনাগারের দলেরা, এরে পাপিষ্টের দলেরা, তোরা নেককারদের থেকে পৃথক হয়া যা, কারণ আমি আল্লাহ আজকে নেককারদের আমলনামা ডান হাতে দিয়া দিব, আর বদকারদের আমলনামা বাম হাতে দিয়া দিব, আর নেককারদেরকে আমলনামা ডান হাতে দিয়া জান্নাতে ঢুকায়া দিব, বদকারদের আমলনামা বাম হাতে দিয়া ঘাড়টারে পিছন দিক দিয়া ভেঙ্গে মুচুর দিয়া ফিরাইয়া আমি আল্লাহ আজকে জাহান্নামে পাঠায় দিব। আর ওই জাহান্নামের উত্তপ্ত আওয়াজ, জাহান্নাম বলবে, মালিক, গুনাগারগুলিরে আমার পেটের মধ্যে দেন। জাহান্নামরে 70,000 শিকল দিয়া বেঁধে রাখা হবে। জাহান্নাম বলবে, ও মালিক, আজকে ছাড়িয়া দেন, দুনিয়ার মধ্যে আপনার হুকুম যারা মানে নাই। আল্লাহ বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, দূর হ, পৃথক হ, এরে গুনাগারের দল, নেককারদের থেকে তোরা পৃথক হয়া যা। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়াতে আমার এবাদত করো নাই, মোল্লারা যখন বলতো সাথে সাথে বলছো, এবাদত করবা না, কে তোরে করাইবে? সুদের ব্যবসা ছাড়বা না, তোরে কে সুদের ব্যবসা ছাড়াইবে? নামাজ পড়বা না, কে তোরে নামাজ পড়াইবে? আমি আল্লাহ বললাম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমি আল্লাহ আজকে শেষ দিনে শেষ বিচারের রাজত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ ফাইসালা দিলাম, তোরে জাহান্নামে দিব, কে তোরে জাহান্নাম থেকে বাঁচাবে? আমি আল্লাহ আজকে তোরে জান্নাত দিব না, কে তোরে জান্নাত দিবে? আমি আল্লাহ আজকে আযাব দিব, কে তোরে ফিরাবে? এরে আল্লাহর গোলামেরা, এরে নবীর উম্মতেরা, দুনিয়ার মধ্যে চলো, বুকটারে টান টান করিয়া চলো রে বাবা। দুনিয়ার ব্যস্ততায় চলতে আসো, অহংকার আর হিংসায় নিয়া চলতেছো। মোল্লারা দেশটারে খাইলো, কত মোল্লায় বুঝাইছে, কত মোল্লা জিন্দেগিতে বুঝাইতেছে, এরপরে মোল্লার কথা বুঝতে পারো না। এরে বাবা, একদিন ফিকির করো নাই, চিন্তাও করো নাই, দুনিয়ার পেছনে এমন সুন্দরভাবে ঘুরতেছো, দুনিয়ার ব্যস্ততা নিয়ে চলতেছো। এরে নবীর উম্মতের দল, এরে আল্লাহর গুলাম, এই জাহান্নাম একদিন কিভাবে সহ্য করবা? আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়া মুমিনের জন্য জেলখানা আর বেঈমানের জন্য দুনিয়া জান্নাত। যেই মুমিনেরা দুনিয়ায় কষ্ট করে চলবে, মরণের পরে এদের এত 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 শান্তি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। আর যে বেঈমানেরা দুনিয়ার মধ্যে জান্নাতের হাওয়ায় চলবে, আল্লাহর কসম, মরণের পরে এদের গজব শুরু হবে, আর কোনোদিন গজব শেষ হবে না। এই জন্য ফিকির করা, এই জন্য চিন্তা করা। জিন্দিগিতে দুনিয়ায় ভুলে যায় না রে ভাই, দুনিয়া একদিন লাত্তি মেরে বিদায় করে দিবে, তুই দুনিয়ারে ছাড়তে পারতেছ না। আল্লাহর কসম, একদিন দেখবা দুনিয়া ঠিক হয়ে আছে, গাছপালা ঠিক হয়ে আছে, বাড়ি গাড়ি সব ঠিক হয়ে আছে, কেন জানি তুমি দুনিয়াতে নাই। তবে একদিন বালিশের সাথে মাথাটা লাগা ঘুমে যাওয়ার আগে 10টা মিনিট সারা দিনের ফিকির করো, তুমি কোন লাইনে চলেছো, কোন দিকে গিয়েছো, কি কাজ করেছো। আল্লাহর কসম, যদি ঘুমের সাথে বালিশের সাথে মাথা লাগায় কঠিনভাবে চিন্তা করতে পারো, আল্লাহ তোমার এই জন্য হেদায়েত দিয়া দিবে।